স্বামীকে ইনস্টাগ্রামে তালাক দেওয়ার এক বছর পর দুবাইয়ের রাজকন্যা sheikha mahra Mohammed Rashid Al Maktoum নতুন করে আলোচনায়। মরক্কোর বংশোদ্ভূত মার্কিন র্যাপার ফ্রেঞ্চ মন্টানার, যার আসল নাম করিম খারবুশের সঙ্গে বাগদান সম্পন্ন করেছেন তিনি। মার্কিন বিনোদন ভিত্তিক ওয়েবসাইট TMZ জানিয়েছে, চলতি বছরের জুনে প্যারিস ফ্যাশন উইকের র্যাম্পে হাঁটার পরপরই মন্টানা মাহরাকে বিয়ের প্রস্তাব দেন। সেই প্রস্তাবেই রাজি হয়ে সম্প্রতি বাগদান সেরেছেন দুবাইয়ের এই আলোচিত রাজকন্যা। 2023 সালের মে মাসে মাহরা বিয়ে করেছিলেন আমিরাতের শিল্পপতি শেখ মানাকে। তবে এক বছরের মধ্যেই তাদের দাম্পত্য জীবনে ভাঙন ধরে। ইনস্টাগ্রামে প্রকাশ্যে তালাকের ঘোষণা দেন তিনি। সেই সংসারে এক কন্যা সন্তানও রয়েছে। তালাকের পর থেকে মাহরা ও ফ্রেঞ্চ মন্টানার ঘনিষ্ঠতার খবর প্রকাশ্যে আসে, যা একসময় বাগদানের রূপ নেয়। রাজকন্যা মাহরা মানবিক কর্মকাণ্ড, অশ্বারোহী খেলাধুলা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়তার জন্য পরিচিত। লন্ডনে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়াশোনা করেছেন এবং দুবাইয়ের সরকারি প্রশাসন ইনস্টিটিউট থেকে বিশেষ ডিগ্রি অর্জন করেছেন। তার সম্পদের পরিমাণ আনুমানিক 14 থেকে 18 বিলিয়ন মার্কিন ডলার। ইনস্টাগ্রামে তার অনুসারী প্রায় 9,80,000। অন্যদিকে ফ্রেঞ্চ মন্টানা বিশ্বজুড়ে জনপ্রিয় গায়ক। এক দশক আগে তিনি আলোচিত তারকা ক্লো কার্দাশিয়ানের সঙ্গে সম্পর্কে ছিলেন। sheikha mahra ও ফ্রেঞ্চ মন্টানার বাগদানে উভয় পরিবারের সম্মতি রয়েছে। তবে কবে আনুষ্ঠানিকভাবে বিয়ের আসরে বসবেন তা এখনও ঘোষণা করা হয়নি।